কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। তো আমি এখন আছি বাবার বাড়িতে। তো আমাদের কিন্তু মন্দিরে বার্ষিকী অনুষ্ঠান হয় চৈত্র মাসে 21, 22, 23। তো তোমরা কিন্তু অনেকেই জানো, যারা যারা ভিডিও দেখো। তো আমি কিন্তু বাবার বাড়ি এসেছি কালকে সন্ধেতে। তো আজকে কিন্তু আমাদের অনুষ্ঠানে প্রথম দিন। তো গুরু মহারাজ আসছেন, আমার বাবার গুরু মহারাজ, আমাদেরও গুরু মহারাজ। তো এখানে দুই কালারের ফুল মানে ছেঁড়া হচ্ছে, কারণ রঙ্গোলিতে দেওয়া হবে। তো রঙ্গোলি করছে একজন, একটা ভাই রঙ্গোলি করছে বাইরে। তো চলো মন্দিরে। বন্ধুরা, এখানে কিন্তু মাইক বাজছিল, তো সে কারণে আমাকে ভয়েস দিতে হচ্ছে। তো আজকে দেখো ভগবানকে কত সুন্দর লাগছে, তোমরা সবাই কমেন্ট করে জানিও। আজকে ভগবান ফুলের সাজে সেজে উঠেছে আর সাজিয়েছে আজকে আমার পিসিমণি। তো দেখো মন্দিরে এটা ডেকোরেশন এখন হয়ে গেছে। তো এখানে একটা কিন্তু রঙ্গোলি কমপ্লিট হয়ে গেছে, আর বাইরে রঙ্গোলি হচ্ছে, বাট আমি তো তখন আসতে পারিনি। তো এখানে দেখো রঙ্গোলিটা হওয়ার পর কিন্তু এখানে ফুল ছিটিয়ে দেওয়া হয়েছে, কারণ মহারাজের পায়ে যেন আবিরটা না লাগে। আর এইগুলো দেখো, এগুলো কি দিয়ে বানানো তোমরা সবাই কিন্তু একটু কমেন্টে জানাবে। তো চলো।
তো আমাদের স্নান টান, খাওয়া দাওয়া, টিফিন করা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এই দেখো
रानी लागे, पट रानी लागे,
একটা রঙ্গোলি হয়ে গেছে কমপ্লিট।
खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो
দেখো এখানে একটা চলছে, এটা এখনো কমপ্লিট হয়নি।
मीठी रस से भरियो रे राधा रानी लागे,
দেখো টুনি লাইট দিয়ে কেমন ভাবে সাজিয়েছে।
मने खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे।
বন্ধুরা, গুরু মহারাজ আসছেন, তাই কিন্তু আমরা সম্পূর্ণ রেডি হয়ে গেছি। তো আমাদেরকে কিন্তু কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। ওখানে দিদিভাই আলতা পরছে, আর আমার কিন্তু পুরোপুরি কমপ্লিট।
ना भावे मने माखन मिसरी अब ना कोई मिठाई, मारी जी बड़ली ने भावे अब तो राधा नाम मलाई। वृषभानु की ललित गुड़ धानी लागे, गुड़ धानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे।
বন্ধুরা, এনারা কিন্তু অধিবাস করবেন, তো অনেকটা দূরত্ব থেকে এসছে, তাই ওনারা একটু তাড়াতাড়ি চলে এসেছে। আবার ওনারা কিন্তু অন্য জায়গায় অনুষ্ঠান আছে, তো আমাদের কিন্তু গুরু মহারাজ চলে আসছে। আমরা কিন্তু গুরু মহারাজকে আনতে যাব। তোমরা কিন্তু জানো যে রাস্তার পাকা রাস্তা থেকে নেমে কিন্তু ওখান থেকে গুরু মহারাজ গাড়িতে করে আসেন না, পুষ্প ছিটিয়ে ফুল ছিটিয়ে মহারাজকে আনা হয়। তো চলো দেখতে থাকো।
जो नर आटोया। राधा राधा नाम रटत है जो नर आटोया, तिनके बाधा दूर करत है राधा राधा नाम। राधा नाम में सफल जिंदगानी लागे, जिंदगानी लागे।
নবকিশোর নন্দগোপাল। বৃন্দাবনে ভগবান যখন নবকিশোর হন, বলা হয়েছে। ওই সময় ভগবানের যে অপ্রাকৃত লীলা, সেই অপ্রাকৃত লীলাকে ভগবান আমরা মারা উলুধ্বনি দেবেন, উলুধ্বনি দেবেন। আমরা বৃন্দাবনের মহারাজজি তাকে আমরা পড়ছি পরমা পরম ভাগ্য শুভ পদার্পণ করছেন বৃন্দাবনের মহারাজজি।
শুভ পদার্পণ করলেন। এই মুহূর্তে সবাই দণ্ডবত প্রণাম। অহোভাগ্য তার পরম কৃপা হয় আমাদের জীবনের চরম পাওয়া।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare, Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare. পরম ভাগবত, পরম ভাগবত চিন্ময় ধাম শ্রীধাম বৃন্দাবনের
বন্ধুরা, গুরু মহারাজের এবার কিন্তু চরণ ধৌত করা হবে, তো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
যে পবিত্র ভূমিতে যার নিত্য চারণ, সেই বৃন্দাবনের রাধা মাধবের চরণ প্রান্তে যিনি তার জীবনের ঐহিকের সর্বসুখকে ত্যাগ করে বৃন্দাবনের গোপী ভজনায় ব্রতী হয়েছেন, যার চরণের ধুলায় স্নাত হলো আজ কালুরাইপুরের সমস্ত ভক্তবৃন্দ, যার পাদস্পর্শে আজকের আমাদের তাই যখন বৃন্দাবনের মহারাজজিকে পেয়েছি, যখন লীলা পুরুষোত্তম তার আহ্লাদিনী শক্তি রাধারানীকে নিয়ে স্বয়ং বৃন্দাবনের মাটিতে যখন ভগবান লীলা করার জন্য প্রকটিত হলেন, তখন ধন্য হয়ে গেল ভারতবর্ষের মাটি, ধন্য হয়ে গেলাম আমরা যে স্বয়ং পূর্ণ ব্রহ্ম সনাতন অক্ষয় অদক্ষজ অব্যয় শুদ্ধ সত্য নিত্য সনাতন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অবতরণ করলেন ভারতবর্ষের ভৌম বৃন্দাবনে। সেই ভৌম বৃন্দাবনে রাধারানীকে সঙ্গে নিয়ে তার অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের লীলা পার্শ্বদ দিকে সঙ্গে নিয়ে সেই কালিন্দির কূলে যে তার লীলা, যে লীলাকে বর্ণনা করেছেন যে কৃষ্ণের যতক লীলা সর্বোত্তম নরলীলা নরবাবু যাহারি স্বরূপ গোপবেশনে বেণুকর নবকিশোর নটবর ওই লীলারই হয় অনুরূপ। এমন যে লীলা, যে লীলা দর্শন করলে, যে লীলা আস্বাদন করলে, যে লীলার মাধুরী শ্রবণ করলে কোটি জন্মের পাপ দূরীভূত হয়ে যায়। যে বৃন্দাবনের মাটিতে একবারে গড়াগড়ি দিলে, যে বৃন্দাবনের রমণ রেতির ধুলো একবার মাখলে, যে বৃন্দাবনের যমুনাতে একবার রাধারানীর নাম নিয়ে যদি ডোবা যায়, জন্ম জন্মার্জিত পাপ রাশি ধুয়ে যায়। সেই শ্রীধাম বৃন্দাবন থেকে আগত মহারাজ, তাকে আমরা পেয়েছি। এ আমাদের জন্ম জন্মান্তরের সুকৃতি, এ আমাদের জন্ম জন্মান্তরের পাওয়া। কারণ ভগবান সাক্ষাতে আসেন না, ভগবান শক্তি সঞ্চার করে গুরুরূপী ভক্তরূপী সাধু সন্তের মাঝখানেই ভগবানের অনুকম্পা। এটি আমাদেরকে শাস্ত্র শিখিয়েছে, এটি আমাদেরকে মহাজনগণ। আপনার বসে যান।
এই প্রসিদ্ধ রাধা কৃষ্ণের সেবা পাবো এই নিজ জন ধন কোটি অনুগত করে। রাধা কৃষ্ণের সেবা দিয়ে কাননিক রাতে। মোর মনের অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, মোর মনের অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস। নয়নে হে নিজ সবাই যুগল রূপ গাছে। সবাই যেন ভাসে। শ্রীকৃষ্ণ প্রেয়াসে নাম নাম শ্রীকৃষ্ণ প্রেয়াসে। চাপা জয় কুঞ্জে জয় কুঞ্জে জয় কুঞ্জে। জয় ভক্তি মহারানী, জয় ভক্তি মহারানী, বৃন্দা মহারানী, জয় তুলসী মহারানী।
জয় জয় গুরুদেব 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 গুরুদেব। জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল। জয় জয় বৃন্দা মহারানী। সকল সকল সহনে বল দিয়া কর নিজ সকল সহনে বল দিয়া কর নিজ সকলে সম্মান করিতে সকলে সম্মান করিতে তবে তো গাহিব হরিনাম সুখে অপরাধ হবে। তবে তো গাহিব হরিনাম সুখে অপরাধ হবে। তবে তো গাহিব হরিনাম।
বন্ধুরা, তুলসী পরিক্রমা হবার পর গুরু মহারাজের আরতি হলো, এবার কিন্তু ভগবানের আরতি হবে। তো ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে, তো আবার পার্ট 2 ভিডিও আমি দিয়ে দেব। তো চলো আজকের মতো সবাইকে tata, good night, Hare Krishna.